আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। নাহিনের বাবা বাজার থেকে দুইটা বড় বড় ইলিশ এনেছিল, তো প্রথম দিন ভাজা করেছিলাম, আর আজকে ইলিশ পোলাও রান্না করব, সেই জন্য মাছগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। আমরা ফেসবুকে অনেকেই দেখছি যে ইলিশের দাম একদম কমে গেছে, কিন্তু বাস্তবতা পুরাই ভিন্ন। আসলে ইলিশের দাম একদম কমে নাই, প্রচুর দাম ইলিশের। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য একটা ইলিশ খাওয়া খুবই কষ্টকর বলা চলে আর কি। যদিও ইলিশ ধরার প্রসেসিংটাই অনেক ব্যয়বহুল, ঘাট থেকেই জেলেরা অনেক দাম দিয়ে ইলিশ মাছ কিনে আনছে, সেটাও অবিশ্বাসের কোনো কারণ নাই। কারণ ইলিশ ধরাটা অনেক কঠিন একটা কাজ, এত বড় একটা ট্রলার নিয়ে সমুদ্রে যাওয়া, দেন এতগুলো জেলের খরচ, সব কিছু মিলে ইলিশ ধরার প্রসেসিংটা অনেক ব্যয়বহুল, সেই জন্য হয়তো ইলিশের এত দাম। আর খেতে তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের পদ্মার ইলিশ খুবই সুস্বাদু। তবে আমরা মধ্যবিত্ত মানুষরা আসলে ইলিশটা এত দাম দিয়ে সবসময় অ্যাফোর্ড করতে পারি না। যাই হোক, আজকে খুব সুন্দর দুইটা ইলিশ মাছ নাহিনের বাবা নিয়ে আসছে বাজার থেকে, সেখান থেকেই কিছুটা ভাজা করেছিলাম। আজকে আমি আবার ইলিশ পোলাও রান্না করে দিব, সেজন্য আমি মাছটাকে কেটে ধুয়ে একদম প্রসেসিং করে নিচ্ছি। আর ইলিশ পোলাও রান্না আসলে খুবই সহজ, আমি একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করব, এখানে এক্সট্রা কোনো মশলা এক্সট্রা কিচ্ছু ইউজ করব না। আমাদের নানি দাদিরা যেভাবে রান্না করতো আমি জাস্ট ওই প্রসেসটাই ফলো করব। আমি মাছগুলাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ এগুলাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি বলা চলে। আর ইলিশ মাছে আদা রসুন বাটা না দেওয়াই ভালো, বাট আমি অল্প একটু ইউজ করতেছি, যেহেতু আমি ইলিশ পোলাও রান্না করব। এটা আসলে আগের দিনে দিত না, দাদি নানিরা আসলে দিত না, আমি জাস্ট অল্প একটু দিয়েছি, মানে নামমাত্র আর কি, নামমাত্র একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। অনেকটা কাঁচামরিচ আর পেঁয়াজের যে পেস্ট আমি করে নিয়েছি সেটা দিয়ে, সাথে হচ্ছে টক দই দিয়ে আমি মেরিনেট করে রেখে দিয়েছি। আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে আপনারা প্যাকেটের দুধ বা গরুর দুধকে আপনারা একটু ভিনেগার অথবা লেবু দিয়ে টক দই করে নিতে পারেন, তেমন কঠিন কোনো কাজ না। আর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব।
এখানে আমি একটু বেরেস্তা করে নিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু লাগবে, আগের দিনে দিত কিনা আমি জানি না, নানি দাদিরা দিত কিনা, বাট আমি দিচ্ছি। এটা আমি হয়তো নিজে, আমি আসলে শিওর না, আমি অ্যাড করছি না আগেও দিত, I don't know. যাই হোক, আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা এরকম হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেলেই আমরা উঠিয়ে নিব, এর চেয়ে বেশি হলে কিন্তু পুড়ে যাবে। এরপরে এই ভাজা তেলে, মানে পেঁয়াজ ভাজার যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি মেরিনেট করা যেই মাছটা মেরিনেট করে রেখেছিলাম, মাছটাকে এখন আলতো করে তুলে নিব। দেন এই মশলাটাকে একটু কষিয়ে নিব। মাছগুলো তুলে নেওয়ার কারণ হচ্ছে ইলিশ মাছ খুবই নরম একটা মাছ, আর মশলার সাথে একবারে দিলে হয়তো ভেঙে যেতে পারে, এই জন্য আমি ভাবলাম যে মশলাটা আগে কষিয়ে দেন আমি ইলিশ মাছটা দিয়ে দিব। আর এটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, সর্বোচ্চ 5-10 মিনিট।
এখন আমি হচ্ছে ওই যে ইলিশের মেরিনেট করা যে মশলাটা সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একদম কষিয়ে নিব, যেই পর্যন্ত আপনার তেলটা মশলার উপরে না উঠে যায় ওই পর্যন্ত আপনাকে কষাতে হবে। দেন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। অনেকক্ষণ ধরে কষাতে হবে। কষানোর প্রসেসটা আসলে আপনি যত বেশি কষাবেন তত বেশি ভালো হবে। আর ভালো কথা, আমি আগের দিন মিষ্টি দই পেতেছিলাম, তো টক দই আমার ঘরে ছিল খুবই কম পরিমাণ, তাই আমি ভাবলাম এমনিতেও আমি একটু চিনি ইউজ করতাম, তো চিনি ইউজ না করে এখানে আমি একটু মিষ্টি দইও হালকা পানির সাথে গুলে দেন দিয়ে দিলাম। আসলে টক দই ইউজ করতে হবে কম্পালসারি না, আপনি চাইলে মিষ্টি দইও ইউজ করতে পারেন। যে এটা নির্ভর করে আপনি কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। আমি কিন্তু আসলে রান্নার মধ্যে একটু চিনি ব্যবহার করি, এতে স্বাদ অনেক বেড়ে যায়। আজকে আর চিনি দিব না, যেহেতু আমি মিষ্টি দইটা দিয়েছি। তো এখন হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ইলিশের যে টুকরাগুলো মেরিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর এখানে আমি পোলার চালটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি। পোলার চাল ভিজিয়ে রাখলে কি হয় জানেন, সেটা খুব ভালো ফুটে আর একটা আরেকটার সাথে লেগে যায় না। আর আমি আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের রান্না এটা, ভিডিওটা কবে ছাড়বো আমি জানি না। আমি সাথে ইলিশ পোলাওর সাথে আমি কিছু চিকেন ফ্রাই করে নিয়েছি, সাথে আবার চাইনিজ ভেজিটেবল যেটা আছে, একটু মুরগির মাংস দিয়ে, তারপরে গাজর ক্যাপসিকাম দিয়ে রান্না করে সাথে তিলের একটা গার্নিশ দিয়েছি। সেটার রেসিপি আমি আপনাদের পরে দিয়ে দিব। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ভুলে গেছি। ইলিশ মাছটা দিয়ে সাথে কিছু কাঁচামরিচ ফালি অলরেডি দিয়ে ফেলেছি, আর হালকা একটু পানি দিয়ে জাস্ট সিদ্ধ করে নিছি। ইলিশ মাছে আপনার ওই পরিমাণ পানি দেওয়ার দরকার নাই, এটা অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর এখন আমি ভেজে রাখা বেরেস্তা দিয়ে এটা একটু ঢেকে রাখবো, যাতে করে বেরেস্তার ফ্লেভারটা মাছের মধ্যে এবং মশলার মধ্যে যায়। আসলে ইলিশ পোলাও আমি ওইভাবে অনেকবার রান্না করি নাই, দুই একবার রান্না করেছি এর আগে। আজকে খুব মন দিয়ে রান্না করছি, মানে রান্নাটা আমার মনের মতো হচ্ছে, দেখতে আমার ভীষণ ভালো লাগছে মাশাআল্লাহ। এত ফ্লেভার ইলিশ মাছটার, এত ফ্লেভার, মানে পুরা ঘর গন্ধে মোমো করতেছিল এরকম আর কি একটা অবস্থা। আর দেখতেও এত ভালো লাগতেছিল, মনে চাচ্ছিল যে আমি এমনিতেই ভাত দিয়ে খেয়ে ফেলি। যাই হোক, আমার কিন্তু ইলিশ রান্নাটা হয়ে গেছে, মানে কমপ্লিট। এখন আমি কি করব, এই ইলিশগুলাকে, ইলিশের টুকরাগুলাকে আলাদা করে তুলে ফেলবো। আলাদা করে তুলে এই মশলাটা দিয়ে চালটাকে আমি ভালো করে ভেজে দেন পোলাওটা রান্না করব। এখানে আমি এই মশলাটা দেওয়ার কারণ হচ্ছে, পোলাওতে এই মশলাটা দিলে কি হবে জানেন, আপনার পোলাওর মধ্যে একদম ইলিশের যেই অথেন্টিক ফ্লেভারটা সেটা চলে আসবে। আমি পিসগুলাকে আলাদা আলাদা করে তুলে এখন হচ্ছে এই মশলাটা দিয়ে পোলাওর চালটাকে ভালো করে ভাজা করে দেন পরিমাণ মতো পানি দিয়ে ইলিশটাকে ভাপে দিয়ে দিব।
এখানে আমি মাছটা তুলে রেখেছি।
এটাই হচ্ছে ইলিশ পোলাওর প্রসেসিং। খুব বেশি সময় লাগে না, খুব আপনার আহামরি আয়োজনের দরকার নেই, অনেক বেশি মশলার দরকার নাই। তবে ইলিশ পোলাওর আরেকটা মানে ট্রিক হচ্ছে, এখানে আপনি নর্মাল যে পোলাও রান্না করেন তাতে আপনার তেজপাতা, দারচিনি, এলাচ, যত প্রকারের আমরা যেই সুগন্ধি মশলাগুলো ব্যবহার করি ইলিশ পোলাওতে কিন্তু সেগুলো আসবে না। সেগুলো দিলে কিন্তু ইলিশের যে ফ্লেভারটা সেটা কিন্তু আর থাকবে না। সেই জন্য ওই ধরনের মশলা ইলিশ পোলাওতে একদম ব্যবহার করা যাবে না। এখন আমি এই যে চালটা কিন্তু অনেকক্ষণ আগে ভিজিয়ে দেন ঝরা দিয়ে রেখেছিলাম, সেই চালটাকে খুব ভালো করে মানে লবণ দিয়ে আর ওই ইলিশের মশলাটা দিয়ে ভেজে নিব। অনেকক্ষণ ধরে ভাজবো আমি, যাতে আমার পোলাওটা ঝরঝরে হয়। আর ঝরঝরে হলে কি হবে, মানে খেতে ভাল লাগবে, দেখতে ভাল লাগবে। আর আমার হাতের পোলাও রান্নার প্রশংসা Nahinের বাবা খুব করে। সে আবার একটু গলে গেলে সেই পোলাওটা খেতে পছন্দ করে না। যাই হোক, এখন আমি হচ্ছে সেই মশলাটা এই পোলার চালের মধ্যে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, আর কিছুই দেব না আমি। একদম হওয়া যখন আমার চালটা প্রায় ফুটে আসবে তখন আমি ওই পিসগুলা দিয়ে এটাকে দমে দিয়ে দেন বেরেস্তা দিয়ে গার্নিশ করে নিব, আর কোনো কাজ নাই। তারপরে খাবো, এই হচ্ছে কাজ। আসলে ইলিশের রেসিপি এভাবে বলে দেওয়ার কিছু নাই, আমি ব্লগ করি সেই জন্য আপনাদের পার্ট টু পার্ট বলতেছি, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন এত সহজ একটা রান্না। বাট ইলিশ আমাদের ধরাছোঁয়ার বাইরে, সাধ্যেরও বাইরে বলা চলে। আমরা মধ্যবিত্ত মানুষ, হয়তো ভালো আছি, ভালোভাবে চলছি, বাট এই যুগে 2024 সালে সব কিছুর এত দাম, আপনি ভালো মন্দ কিছু খেতে গেলে আপনার মানে বাজেটের বাইরে চলে যায়, সাধ্যের বাইরে চলে যায়। যাই হোক, এখন আমি কিন্তু চালটা ভালো করে ভেজে দেন পানি দিয়ে দিচ্ছি। আমরা আসলে খেতে ভালোবাসি, বাঙালি বলে কথা, ভোজন রসিক, সাধ্যের বাইরে গেলেও চেষ্টা করি কিছু খাই, কি বলবো। যাই হোক, আমার কিন্তু প্রায় 80% আমার চালটা ফুটে ফুটে গেছে আর কি, পোলাওর চালটা। এখন আমি অর্ধেকটা তুলে নিচ্ছি একটা প্লেটে। এখন তুলে নিয়ে দেন ওই যে আমি যে ইলিশের চাকগুলো তুলে নিয়েছিলাম সেই চাকগুলো এখানে একদম সাজায় দিয়ে দিব। তারপরে হচ্ছে ওপরে যে তুলে রাখা পোলাওগুলো ছিল সেগুলো দিয়ে দিব। তারপর আমি কিছুক্ষণ দমে রেখে দিব, আর কোনো কাজ নাই। তারপরে দেখবেন আমার ইলিশ পোলাও একদম কমপ্লিট। আর এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের রান্না হচ্ছে আমার, কবে এডিটিং করব কবে ছাড়বো আমি জানি না, বাট আমরা অলরেডি খেয়ে ফেলেছি আমি যখন ভয়েস দিচ্ছি। মানে আলহামদুলিল্লাহ, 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 এত সুস্বাদু হয়েছে, এত সুস্বাদু হয়েছে যা বলার মতো না। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতে ওইরকমই সুস্বাদু হয়েছে। Nahinের আব্বা তো খেয়ে ভীষণ প্রশংসা করছে, বলছে মানে তোমার হাতে একদম জাদু আছে। সে সবসময় আমার হাতের রান্নার প্রশংসা করে, এটা নতুন কিছু না, বাট আমি নিজে মানে নিজের রান্নার প্রশংসা করা ভালো না। মানে আমি খুব ভয় নিয়ে রান্না করতেছিলাম, যদিও আমি ইলিশ পোলাও খুব বেশিবার রান্না করি নাই, মানে কয়েকবার হাতে গোনা কয়েকবার রান্না করছি, যে কয়বার রান্না করছি মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু এইবারটা হচ্ছে সবচেয়ে ভালো হয়েছে, সবচেয়ে সুন্দর হয়েছে, সবচেয়ে সুস্বাদু হয়েছে। ওই যে মানুষ বলে না যে practice makes a man perfect, মানে আপনি যত বেশি রান্না করবেন আপনার রান্নার হাত তত বেশি ভালো হবে। বিষয়টাও ঠিক ওইরকম হয়ে গেছে। এবারে রান্নাটা ভীষণ মজা হয়েছে, আর মানে ইলিশটাও হয়তো ভালো ছিল, অনেক বেশি ভালো ছিল। এই কমপ্লিমেন্টটা তো নাহিনের বাবাকে দিতেই হয়, ইলিশটা ভীষণ মজার ছিল। আর সাথে কিন্তু ছোট ডিম ছিল, আমি যেটা বের করে নেই মাছ থেকে, আমি ডিম সহই পিস পিস করে কেটে নিছি। আর চালটা এত ঝরঝরে হয়েছে, ওই যে বললাম একটা ট্রিক, আপনারা পোলাও রান্না করার সময় অনেকক্ষণ ধরে পোলাও চালটা ভিজিয়ে রাখবেন, দেন ঝরা দিয়ে পানিটা একদম মানে ঝরে যাবে, তারপর আপনার চালটা অনেকক্ষণ ধরে ভাজবেন। এতে করে কি হবে জানেন, পোলাওটা এত ঝরঝরে হবে, মানে আপনার হাতের মধ্যে বাঁধবে না, একদম ঝরঝরে। আর আমার ইলিশ পোলাওটা দেখে এখন আবার খেতে ইচ্ছে করতেছে, মানে যখন ভয়েস দিচ্ছি আমার একদম কি বলবো আবার সেই ইলিশ পোলাও মানে খেতে মন চাইতেছে। বাট ওই যে সাধ্য বলে একটা কথা আছে, সবসময় তার ইলিশ আমাদের পক্ষে পাওয়া যায় না, এটা বললে ভুল হবে, পাওয়া যায়, বাট আমাদের মতো মধ্যবিত্ত মানুষ সবসময় ইলিশ আইনা খাওয়া আমাদের পক্ষে পসিবল না। যাই হোক, কথা বাড়াবো না, এখন একদম তৃপ্তি সহকারে খাবো, মানে খেয়ে ফেলেছি অলরেডি। আর এই আমার হচ্ছে চাইনিজ যে সবজিটা আমি রান্না করেছি, এই সবজিটা আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল। এটার রেসিপি ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আসলে আমি ওইভাবে ভিডিও করি না, অনেক দিন হয়ে গেছে ভিডিও করার অভ্যাসটাই চলে গেছে। চ্যানেলটা মনিটাইজ হয়ে আসছে কিন্তু আমি ভিডিও দেই না বলে চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, ভিউ হচ্ছে না, কোনো ডলার আসছে না, ইত্যাদি ইত্যাদি কারণে ভিডিও করার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিবেন। আর আশা করি ভালো লাগবে, আমার চ্যানেলের পাশে থাকবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো আর কথা বাড়বো না, আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ইনশাল্লাহ আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।